মন্ত্র পড়ে আপনি হাতে মন্ত্র লিখবেন, লেখার পরে তারপর আপনি মন্ত্র পড়বেন, একবার মন্ত্র একবার ফু, আবার মন্ত্র আবার ফু, আবার মন্ত্র আবার ফু, তিনবার মন্ত্র তিনবার ফুক দিয়ে যাকে আপনি এইভাবে দেখাইবেন, যে কোনো মতে হয়তো দেখবে, সে আপনার প্রেমে বা আপনার কাছে মিলন করার জন্য কান ধরে বললাম, গ্যারান্টি সহ আপনাদেরকে দিয়ে দিলাম। একটি বার আপনি কাজ করে দেখুন, আর নিজেই আপনি বুঝবেন যে হাতের তালুত মন্ত্র লিখে বা মন্ত্র পড়ে আমি যাকে দেখাইছি আমার কাজটি সাকসেসফুল হয়ে গেছে, সেই ওস্তাদ বা সেই গুরুর জন্য বা সেই ভাইয়ের জন্য বা সে বন্ধুর জন্য আপনি অবশ্যই দোয়া করবেন। কারণ যদি বিদ্যা, যদি মন্ত্র যদি কাজে লাগে, হ্যাঁ, মনটা আসলে ভালো লাগবে। যদি মন্ত্র কাজে না লাগে কোনো সময় ভালো লাগবে না। কারণ ভালো যদি গুরু যদি মন থেকে মেনে নেওয়া যায়, যে গুরুর বিদ্যা আপনি কাজে লাগাইবেন, দেখবেন সে গুরুর বিদ্যা এমনিতেই কাজে লাগছে। কিসের জন্য জানতে পারবো না, কারণ শুধু মহব্বতের জন্য। আপনি আমার মহব্বত করে আমি যে আমার আসনে বসবো, আপনি শুধু মহব্বত করলেন, আমি প্রমাণ পাইয়ে যাব এখান থেকে। কারণ আপনি আমার শিষ্য হয়েছেন, আপনি আমার মানে শিষ্য হয়ে দাঁড়িয়ে, পিছনে দাঁড়িয়ে আপনি আমাকে সামনে রাখছেন। আমি এইটাই চাই, সকলকে যেন আমি এই আশীর্বাদ দিতে পারি, এই কামনা করতে পারি, সকলে যেন কাজগুলো করতে পারেন। হুম আর কথা হলো, যে ভাইরা এখন পর্যন্ত গুরু দীক্ষা না নিয়ে আসেন, আপনাদেরকে আমি বারবার বলছি, মাত্র তিনটা দিন আছে, শনিবার ঈদ হবে, মাত্র এই তিনটা দিনের আগে আপনি দেখেন স্যার গুরু দীক্ষা নিলে ভালো হয় কিনা, আপনি নিজে নিজে বোঝেন। আপনার মনটা যা আছে, আপনার মনটা নিজে নিজে ভাববেন যে এই কাজ করলে হয়তো মনে হয় ভালো হবে। আপনি নিজে নিজে ভাববেন যে ডায়েরিটা যে বলছে, এত বারবার করে বলছে, নিশ্চয় ডায়েরির ভিতরে কি আছে একবার দেখি তো। হুম কারণ এত বলার সত্ত্বেও যদি আপনাদের মনে না থাকে, আমি যখন বন্ধ করে দিব রে ভাই, আমাকে লাখ টাকা দিলেও আমি দিব না। কারণ বন্ধ জিনিস বন্ধ থাকবে, বন্ধ জিনিস খোলা কখনো হবে না। চলুন আপনি মন্ত্রটা দেখে নিয়ে পারো বলছি। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পেলেন এই মন্ত্রখানা ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনি ডান হাত দিয়ে বাম হাতে মন্ত্রখানা লিখবেন লাল কালি দিয়া। ডান হাতে বাম ডান হাত দিয়ে বাম হাতে মন্ত্রখানা লিখলেন। লেখার পর তারপর আপনি কি করবেন, আবার এই মন্ত্রখানা এই মন্ত্র উপরে একবার পরে একবার ফু, আবার পরে আবার ফু, আবার পরে আবার ফু, তিনবার পরে তিনটি ফুক দিবেন। ফুক দেওয়ার পর তারপর আপনি কি করবেন, আপনি যাকে দেখানো ইচ্ছুক মানে এইভাবে মুঠের ভিতরে নিয়ে যাবেন। আপনি যাকে দেখানো ইচ্ছুক তাকে শুধু এইভাবে এভাবে দেখাইবেন, বাস হয়ে গেল। আপনি যদি না দেখান, যদি মেয়ের কাছে গিয়ে এইভাবে খোলেন, মুঠটা যদি এইভাবে খুলে দেন, তাতে কাজ তাতে কার্যকরী হয়ে যাবে। আপনি একটিবার করে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে। গুপ্ত বিদ্যা হবে, গুরুমুখী বিদ্যা হবে, আলাদা সিদ্ধি করা লাগবে না। এগুলো বিদ্যা স্বয়ংসিদ্ধ। কারণ অসিদ্ধি বিদ্যা বিদ্যা দিতে খুব মানে ভয় লাগে, কারণ মন্ত্র কাজ করে না। আর সিদ্ধি বিদ্যা দিতে গেলে মনে সাহস মানে জেগে যায়। কারণ কি, মানে বিদ্যা দিতে মানে প্রশংসা হয়ে যায়। হুম, বিদ্যা যদি কাজ করে আপনার প্রশংসা করবেন না, অবশ্যই করবেন আপনি। তো যাই হোক, আপনারা আমার ডায়েরি নেন, গুরুমুখী বিদ্যা নেন, হার নেন, চন্ডালা হার নেন, নিয়ে কাজগুলো করেন, সঠিক রেজাল্ট পাবেন, গুপ্তবিদ্যা পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।